হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি প্রতিবার নেই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা চেঞ্জ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে খুব ইজিলি আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে অ্যাকচুয়ালি আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবো খুব ইজিলি সেটি। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে অ্যাট ফার্স্ট আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে যেতে হবে। সো ভিউয়ার্স, আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে এসেছি। এরপর ডান পাশে লক্ষ্য করলে একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছি, ওখানে ক্লিক করে দিব। এরপর google account নামে যে অপশন দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করে দিব। এরপরে ডান পাশে স্ক্রল করলে আমরা সিকিউরিটি নামে একটা অপশন দেখতে পাচ্ছি, সেখানে চলে যাব। সিকিউরিটি অপশন আসার পরে ভিউয়ার্স, আমরা যদি একটু নিচে চলে যাই তাহলে পাসওয়ার্ড নামের একটি অপশন দেখতে পাবো। পাসওয়ার্ড নামে যে একটা অপশন দেখতে পাচ্ছি সেখানে চলে যাব। এখানে আসার পরে ভিউয়ার্স আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এরপর আমাদেরকে বলছে to continue first verify it's you. So আমাদেরকে এখানে আমাদের যে ওল্ড পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে আমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। সো ভিউয়ার্স, আমি আমার ওল্ড পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এখানে, দেন নেক্সট ক্লিক করে দিব। এরপর একটু ওয়েট করতে হবে। এরপর ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সামনে দুটি অপশন এসেছে। একটা হচ্ছে নিউ পাসওয়ার্ড সেট করতে বলছে, আর নিচে দেখতে পাচ্ছি কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন, অর্থাৎ এখানে সেম পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে। সো ভিউয়ার্স, আমি আমার নিউ পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। কনফার্ম পাসওয়ার্ডে আমি সেম পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, উপরোক্ত যে পাসওয়ার্ডটি আমি ইউজ করেছি। এবার ভিউয়ার্স, আমার পাসওয়ার্ডটি সেট হয়ে গিয়েছে। এখন পাসওয়ার্ড চেঞ্জ করতে নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে সেখানে আমরা ক্লিক করে দিব। সো আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিচ্ছি। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে বলছে you will stay signed in on this device after the device you are on now. এরপর বলছে অনার X9B 5G, অর্থাৎ আমার এই ফোনটিতে অনার X9 5Gতে এই ডিভাইসে আমার সাইন ইন করা, অটো সাইন ইন করা থাকবে, ঠিক আছে, এটাই বলছে। সো আমি এবার এখন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলে চেঞ্জ পাসওয়ার্ড হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা এসেছে পাসওয়ার্ড changed successfully. So viewers, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবো খুব ইজিলি। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।